আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাই একটি টয়োটা রাম গাড়ি, যেটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো সালে। একদম অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং জি প্যাকেজের গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, একদম যা কিছু দেখতে পাচ্ছেন গ্রিল থেকে শুরু করে প্রত্যেকটা লাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং টায়ার কন্ডিশনগুলো একদম নতুনের মতো রয়েছে। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাই। ভিতরে রয়েছে fully biscuit colour interior, G edition হওয়াতে এসির প্যানেল টাচ পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু একটা হ্যান্ড রেস্টের অপশন রয়েছে এবং একটি দরজা পাওয়ারের অপশন পেয়ে যাচ্ছি। অনেক বেশি কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড গ্রেডের একটি গাড়ি এবং এই গাড়িটির পিছনে সিটে হ্যান্ড রেস্টের মতো আধুনিক ব্যবহারও আমরা পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। একটি পনেরোশো সিসির টয়োটা রাম গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন করা, উপরে স্পয়লার সিস্টেম এবং অরিজিনাল তেলের গাড়ি। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ। আর এই কোয়ালিটি ফুল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে প্রিমিও, এটা সবার পছন্দের গাড়ি এক কথাই। প্রিমিও মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো সালে এবং এই গাড়িটি কিন্তু জি প্যাকেজের গাড়ি, পিছনে সিটে হ্যান্ডরেস্ট এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার, অসাধারণ। আমি একটু গাড়িটির পুশ স্টার্টের অপশনটি দেখাই। দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের option, Android sound system, A C touch, ভিতরে wooden panel, biscuit colour interior, leather seat cover এবং ব্লু লাইটিংয়ের অপশন রয়েছে গাড়িটিতে। ফ্রন্টের ভিউটা দেখেন, লাইটগুলো অরিজিনাল জাপানিজ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। সামনে পিছনে গ্লাসও অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছি। দুই হাজার এগারোর একটি প্রিমিও, তেরোতে রেজিস্ট্রেশন করা, জি প্যাকেজের গাড়ি, সিক্সটি লিটার সিএনজি রয়েছে গাড়িটিতে। এই গাড়িটি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে একটি টয়োটা ভিটস, আর এস ভার্সনের ভিটস, সবচাইতে হাই গ্রেডের যেটা হয়। এই গাড়িটিতে চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে, সামনে light original, low profile tyre system এবং আর এস ভার্সনে ছয়টি আটটি এয়ারব্যাগ থাকে। আমরা কিন্তু এখানে এয়ারব্যাগ দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট রয়েছে। এটা এই গাড়িতে পুশ স্টার্ট সহ আমরা আটটি এয়ারব্যাগ সিস্টেম পেয়ে যাব। দেখছিলেন আর এস ভার্সনের ভিটস, যেটা সাইডেও বডি কিট রয়েছে। এটি হচ্ছে অরিজিনাল তেলে চালিত নয় মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ এবং পিছনে কিন্তু হলার সিস্টেম রয়েছে, কারণ এটি আর এস ভার্সনের গাড়ি। দু হাজার নয় মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, তেরোশো সিসির একটি ভিটস গাড়ি দেখছিলেন, যেটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি টয়োটা সাকসিড। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ, খুবই সুন্দর একটা গাড়ি, এগারো মডেল আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ভিতরের ভিউ, অল পাওয়ার অটো গিয়ারের গাড়ি এবং গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই আপনাদের। টায়ার কন্ডিশন দেখেন। গাড়িটি হচ্ছে সিক্সটি লিটার একটি সিএনজি করা অপশন রয়েছে গাড়িটিতে। মডেল ইয়ার দুই হাজার এগারো, টয়োটা সাকসিড, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো সালে। লেদার ইন্টেরিয়ার সব ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে Toyota Hilux double cabin pick up. এখানে পিছনে একটা কেবিন রয়েছে, আলাদা কেবিন, ক্যানোপি সিস্টেম সহ। এটা অনেক ভালো গ্রেডের গাড়ি, রেড ওয়াইন কালার এবং গাড়িটির সাইডে ফুট স্টেপ রয়েছে, সামনে পিছনে steel bumper, Android sound system. এটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের ডিজেল ইঞ্জিনের গাড়ি, Toyota Hilux double cabin pick up. মাত্র সাত হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এত বড় জিপ স্টাইলের গাড়ি ইউজ করতে পারবেন। ছয়ের মডেলের এই Toyota Hilux double cabin pick up গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস। আপনারা জানেন ডুয়ালিস মানে হচ্ছে একটু আধুনিক ফিটিংসের গাড়ি। এই গাড়িটির সঙ্গে সামনে পিছনে হেভি কোয়ালিটি স্টিল বাম্পার লাগানো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। পিছনে দরজাটি খুলে দেখাই, গাড়িটির পিছনে সিটের হ্যান্ডরেস্ট সহ একটি কোয়ালিটি ফুল ফিটিংস, বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। ব্যাক সাইডের ভিউটা দেখাই। তেলে চালিত একটি আটের মডেলের নিসান ডুয়ালিস দেখাচ্ছিলাম, যেটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে। দুই হাজার সিসি তেলে চালিত এই প্যানোরামিক সানরুফ সহ নিসান ডুয়ালিস গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইস অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এরপর আমরা একটি হ্যারিয়ার গাড়ি দেখাই। হ্যারিয়ার গাড়িটির সামনের লাইট এখন পর্যন্ত অরিজিনাল এবং এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ, চারটি টায়ার একদম ফুললি নতুন রয়েছে গাড়িটিতে। এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, কারণ এই গাড়িটির ভিতরে রয়েছে Android sound system, wooden panel এবং সানরুফের মতো আধুনিক ব্যবহার। ব্যাক সাইড থেকে দেখাই আপনাদের। এই গাড়িটির সঙ্গে উপরে স্পয়লার সিস্টেম এবং সিক্সটি লিটার একটি এলপিজি করা রয়েছে। দুই হাজার নাইনটি নাইন মডেল, দুই হাজার চারে রেজিস্ট্রেশন করা, পার্ল কালারের একটি টয়োটা লেক্সাস হ্যারিয়ার গাড়ি দেখালাম সানরুফ সহ। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে আমরা কমাতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ট্রাই করবেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখার জন্য, তাহলে সুন্দর সুন্দর কালেকশন রেগুলার আপনাদেরকে দেখাতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।